আমি ধরি কেমনে?
বড় মগলে আতুন মধ্যে।
মেলা মাছ মেলা দি পড়ে থাকে, এই লাডি মাছ পড়ে থাকে।
ঈদ গেছে, এখন শুধু কুরবানির গোস্ত, তিন বেলা কুরবানির গোস্ত খাইতে হয়। তাই সিস্টেম করে, নতুন সিস্টেম করে মাছের ফাঁদ পাইতে মাছ ধরেলছি। পুকুরের মাঝে বিল তাইকিয়া পানি আয়া ঢুকতেছে ওই যে পাইপটা দে। তো আমি আর আমার বাতিজা বসে রয়েছি, তারপরে দেখি এখানে ছোট মাছ লাফাইতেছে। পরে করি এই মাছগুলা তো ধরা যাইবো। পরে হ্যাঁ কইলাম যে একটা নেট লইয়া যায়, এই নেটটা এখানে ধরলে এটার মধ্যে ফালতে ফালতে পড়বো। হ্যাঁ কি হচ্ছে, বাড়িতে গেছে, গিয়া কি হচ্ছে, হ্যাঁ মার যে কাপড় আছিন এই কাপড় অর্ধেকটা ছিঁড়ে লইয়া পড়ছে। আনলে পরে এনে ফাঁদ পাচ্ছি, ফাতের মাঝে এই যে দেখেন কি সুন্দর মলা মাছ, তারপর পুঁটি মাছ, তারপরে দাহিন্দা মাছ, এই যে অনেকগুলা মাছ পড়ছে, সুন্দর মাছগুলো।
আমি ধরি কেমনে?